আজ পবিত্র ঈদ উৎসব। রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি পূর্ব বর্ধমান জেলা জুড়েও পালিত হচ্ছে এই খুশির ঈদ। রোজা পালনের এক মাস পর আজ খুশির ঈদে সামিল হয়েছেন ইসলাম ধর্মাবলম্বী মানুষজন। বিভিন্ন মসজিদ, ঈদগাহ এবং গোরস্থানে নামাজ পাঠে অংশগ্রহণ করেছেন মুসলিম ধর্মাবলম্বী মানুষজন। গতকাল থেকেই সাজিয়ে তোলা হচ্ছে বিভিন্ন ঈদগাহ, গোরস্থান সহ বিভিন্ন এলাকা। পূর্ব বর্ধমানের JAMALPUR ব্লক জুড়েও মুসলিম সম্প্রদায়ের মানুষজন তারা সমবেত হয়েছেন খুশির ঈদ উৎসবে। প্রত্যেক বছর ঈদ উৎসব অত্যন্ত ধুমধাম সহকারে পালিত হয়। আর আজ সকাল থেকেও ঈদগাহ গোরস্থানে নামাজ পাঠে সমবেত হয়েছেন বিভিন্ন বয়সীরা। গতকাল থেকেই সাজিয়ে তোলা হয়েছে ঈদগাহ চত্বর। ফুল, মালা, রঙিন কাগজে সাজিয়ে তোলা হয়েছে বিভিন্ন এলাকা। আজ খুশির ঈদ। স্বাভাবিকভাবেই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজন নিয়ে বিশেষভাবে পালিত হয় দিনটি। প্রতিবারের মতো এবারও JAMALPUR ব্লকের নানা জায়গায় পালিত হচ্ছে খুশির ঈদ উৎসব। ইসলাম ধর্মাবলম্বী মানুষজন যেমন নামাজ পাঠে সমবেত হয়েছেন, ঐক্য সম্প্রীতি মিলনের বার্তা নিয়ে একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছেন সকাল থেকে। বিভিন্ন এলাকায় গিয়েও একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ে সামিল হয়েছেন নানান বয়সীরা। নিরাপত্তা ব্যবস্থাও অত্যন্ত আঁটোসাঁটো করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। কোথাও যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার দিকে যেমন নজর রয়েছে, তার পাশাপাশি পথ নিরাপত্তার বিষয়টিকেও সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। আজকের এই বিশেষ উৎসবের দিনে অনেকেই ঊর্ধ্বগতিতে মোটর বাইক চালান, বিশেষত যুবক সম্প্রদায়ের মধ্যে সেই প্রবণতা দেখা যায়। ইতিপূর্বে বারবার প্রশাসনের তরফ থেকে সেই বিষয়ে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বিভিন্ন মসজিদের ইমাম, দায়িত্বপ্রাপ্ত ঈদ কমিটির সদস্য তাদের নিয়ে একাধিকবার বৈঠক করেছেন পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক থেকে শুরু করে জনপ্রতিনিধিরা। আজ খুশির ঈদ। এই উৎসবের দিনে যাতে কোথাও কোনো রকম অশান্তিকর পরিস্থিতি বা অপ্রীতিকর ঘটনা না ঘটে তার দিকে নজর রয়েছে সকলেরই। খুশির উৎসবে সামিল হয়েছেন বিভিন্ন বয়সীরা। সকাল থেকেই নামাজ পাঠে সমবেত হয়েছেন, তারপর একে অপরের সঙ্গে সৌহার্দ্য বিনিময়, ঐক্য মিলন সম্প্রীতির বার্তা নিয়ে আজ পালিত হচ্ছে ঈদ উৎসব। পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন ব্লকের পাশাপাশি JAMALPUR ব্লকের একাধিক জায়গায় এই ধর্মীয় অনুষ্ঠানে সামিল হয়েছেন ইসলাম ধর্মাবলম্বী মানুষজন।
যখন খুশি, যেমন খুশি, মন যেমন দিয়ে একে সাফল্যমণ্ডিত করা লাগবে। পর্যায়ক্রমে, গ্র্যাজুয়ালি, ধীরে ধীরে এটাকে বাস্তবায়ন করতে হবে। ব্যক্তিগত এবং সামাজিক সামগ্রিকভাবে মানুষেরই উপকার। একটা মানুষের মনুষ্যত্বের নিম্ন পর্যায়ে তখন পৌঁছে যায়, একটা মানুষ সকল কল্যাণ থেকে তখন বঞ্চিত হয়, পরিপূর্ণ ব্যর্থ হিসাবে গণ্য হয়, যখন নাকি সেই মানুষটি অলস বা কুঁড়ে হয়।